দেখেন তো আপুরা, আপনাদের জন্য আর কত ভালোবাসা দিব। দেখেন সেই বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের এই কালামকারী ডিজাইনটা আপনাদের না হইলেও এই পর্যন্ত 2-4 10 হাজার পিস মাল আলহামদুলিল্লাহ সেল হয়েছে। দেখেন কত সুন্দর। আমি লাল কালারটাই আপনাদেরকে দেখাচ্ছি, লালটাই তো আপনারা সবাই চান, এজন্য লাল কালারটাই দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু আপনার চার চারটা কালার আছে। কেউ যদি চান কালো, পিত কালার, আপনার মাস্টার্ড ইয়েলো কালার নিতে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন একদম ফ্রি সাইজ, সামনে প্লাস পিছনে দুই সাইডে কিন্তু আপনি বাটিক প্রিন্টের মতো একটা মানে আবহাওয়া পাচ্ছেন। এরপরে দেখেন একদম ফ্রি সাইজের এই সুতি ড্রেস গরমের মধ্যে পরে কিন্তু খুবই আরামদায়ক হবে। আর এটার সবচেয়ে মানে সুন্দর বিষয় হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার তিনটা কালারে কিন্তু আপনি পাচ্ছেন, যার জন্য ওড়নাটা অনেক বেশি পরিমাণে সুন্দর লাগবে। যখন ড্রেসটা আপনি বানায় পরবেন তখন আসলে বুঝতে পারবেন। দেখেন তো ওড়নাটা কত বড় আপনাদের জন্য নিয়ে আসছি। এই দেখেন মাত্র 550 টাকা এত সুন্দর ড্রেস আপনি যদি পেয়ে যান রেগুলার ব্যবহারের জন্য, তাহলে আর কেন ঘরে বসে থাকবেন, মানে মার্কেটে যাবেন বলেন। ঘরে বসেই কিন্তু আপনি চাইলে অনলাইনে এইসব ড্রেসগুলো নিতে পারবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। জাস্ট আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অনলাইনে অর্ডার করে ফেলবেন, ডেলিভারি ম্যান যাবে, দেখে শুনে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করবেন। মাত্র 550 টাকায় পাচ্ছেন।